বিদ্যালয়টি আজকে হাঁটি হাঁটি পা পা করে কুমিল্লা বোর্ডের একটি রিমার্কেবল বিদ্যালয় হিসেবে পরিচিত। এই বিদ্যালয়ের আজকের এই পরিস্থিতির জন্য, আজকের এই সিচুয়েশনের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, যেটা আমি কখনো আমার চাকরি জীবনের শেষ সময়, এক বছর চার মাস চাকরির বয়স, শেষ সময়ে এইরকম কিছু দেখতে হবে এটা কখনো চিন্তা করি নাই। আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, প্রিয় বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী এবং এলাকার মুরব্বিয়ান সম্মানিত সদস্য সাংবাদিকবৃন্দ, আমি অত্যন্ত মর্মাহত। এরপরেও আমার গ্রামের এই স্কুল আমার চাকরিস্থল, যার প্রেক্ষিতে আমাকে কিছু কথা বলতে আমার বিবেক আমাকে তাড়া দিচ্ছে। আজকে যে ব্যাপারটি নিয়ে, যে কতগুলো দাবি দাওয়া নিয়ে, যে কতগুলো অনিয়মের কথা বলে, যে কতগুলো অনিয়ম উল্লেখ করে সোনাইমুড়ী উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়ের কাছে আবেদন করা হয়েছে, শিক্ষা অফিসার মহোদয় জানেন এবং এলাকার লোকজন জানেন। আমি ভাষায় বলছি, যদি এর সঠিক তথ্য, সঠিক উপাত্ত, সঠিক সঠিক প্রমাণ পাওয়া যায়, আমরা আমার সকল শিক্ষকবৃন্দ আমরা কথা দিচ্ছি আমার ছাত্রছাত্রীদেরকে অন্যায়কারীর বিচার যে করে তার বিচার হওয়া দরকার। সেই দৃষ্টিকোণ থেকে আমি তোমাদের কাছে, তোমাদের not only teacher but your guardian, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ রাখবো। এই বিদ্যালয়ের আমি এক কথাই বলছি, আমরা সেই বোর্ড অফিস থেকে হাজিরা খাতা সব ডাস্টার নিয়ে এখানে আসি ক্লাস করতাম। এই বিদ্যালয়ের প্রত্যেকটা মাটির সাথে, এই বিদ্যালয়ের প্রত্যেকটা ইটের সাথে আমরা ছয় সাতজন টিচার আছি, আমাদের রক্ত লেগে আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি তোমাদের কাছে তোমাদের অভিভাবক এবং শিক্ষক হিসেবে আবেদন করব, কোন অবস্থাতে এমন কোন কাজ করবে না যেটা আমার এই বিদ্যালয়ের ক্ষতি হয়। আমরা আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলছি, আমরা ছয়জন টিচার সাতাশের ডিসেম্বরের মধ্যে স্কুল থেকে চলে যাচ্ছি, থাকবো ততদিন এই বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এক দফা এক দাবি এক।
আমি বলতে চাই, স্কুলের প্রধান শিক্ষক সরোয়ার শুধু পদত্যাগ করলে হবে না, সকল অনিয়মের জন্য, সকল অনিয়মের জবাব দিতে হবে। আইন অনুযায়ী সে সকল সাজা পেতে হবে অনিয়মের জন্য। দেখেন, সাধারণ শিক্ষার্থীরা গতকাল থেকে তার আগ থেকে আমরা আন্দোলন কিন্তু অব্যাহত রাখছি, কিন্তু আজকে প্রধান শিক্ষক স্কুলে আসে নাই, মানে সে কিছুই মনে করে নাই, সে স্কুলে আসে নাই, সে হাসিনা পালাই গেছে, সে কিন্তু মনে করে এখনো হাসিনা আছে, সে সে সাহসে সে এখনো পালাই, মানে সে বাড়িতে বসে আছে, সে স্কুলে আসে নাই। আমি বলতে চাই, সে কিন্তু শিক্ষক কিন্তু কোনো রাজনীতি চলে না, সে কিন্তু রাজনীতির সাথে ইনভলভ, সে রাজনীতির সাথে জড়িত আছে। সে কার কিন্তু রেগুলার স্কুলে বসে বসে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অর্থ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষিকা। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অর্থ বিদ্যালয়ের ছাত্র নাম মোহাম্মদ শিহাব।
আমাদের এক দফা এক দাবি, আমরা যখন এই স্কুলে ছিলাম এখন আছি, এই সময় আমাদেরকে অনেক অত্যাচার করেছে প্রধান শিক্ষক এবং আমাদের এক দাবি এক দফা, প্রধান শিক্ষক আব্দুল নবী স্যারের পদত্যাগ চাই। এক কথা, প্রধান শিক্ষক আব্দুল নবী স্যারের পদত্যাগ চাই, কোনো দুরাবস্থা হবে না।
আমরা যখন স্কুলে পড়তাম, আমরা স্কুলে থাকাকালীন তারা আমাদের সাথে অনেক অনিয়ম করছে। আমরা যখন টেস্ট পরীক্ষা দিচ্ছি, আমাদের সাথে বাহাত্তর জন পরীক্ষা দিচ্ছে, এর মধ্যে চুয়াত্তর জন কিভাবে ফর্ম ফিল আপ করে? তারা আমাদের থেকে ফর্ম ফিল আপ হয়েছে তেইশশো পনেরো টাকা, তারা আমাদের থেকে তিন হাজার টাকা নিচ্ছে। যারা এক দুই বছর বের করছে তাদের থেকে আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে নিচ্ছে, এবং যারা উপবৃত্তি পায় তাদের থেকে মাসের বেতন পর্যন্ত নিচ্ছে।
আমাদের কোন স্কুলে এই নিয়ম নাই যে তুই টেস্টে পড়াবেন না দিব। এই স্কুল ক্যারিয়ার ভাষা মিলে মিলে।
আমাদের গোলাম সারোয়ার স্যার এমন তার অন্যান্য স্যারদের অন্যান্য স্যারদের কারণে বিনা কারণে মাসের বেতন বন্ধ করে দিয়েছে। কারো এক বছর, কারো দুই বছর, কারো তিন বছর করে বন্ধ করে দিয়েছে।
দেখেন, আমরা স্কুলে আছি শিক্ষা দিতে, কিন্তু শিক্ষা মানে যদি এগুলো হয় আমরা শিক্ষা নেবো কার কাছে? এ পর্যায়ে এ পর্যায়ে কিছু বক্তব্য নেবেন মোহাম্মদ আরমান।
সম্মানিত উপস্থিত কিন্তু আমার ভাই বোনেরা, আমরা যখন ক্লাস টেনে উঠি তারপর থেকে স্যার আমাদের সাথে অনেক অনিয়ম করে, অনেক অত্যাচার করে। তার মধ্যে প্রধান হলো স্যার আমাদের একজন শিক্ষক, স্যার আমাদের গড়ে তোলার কারিগর, কিন্তু স্যার যখন ক্লাসে আসে মনে হয় না যে উনি আমাদের স্যার। উনি আমাদের সাথে এমন ভাষা ব্যবহার করে থাকে যে মনে হয় যে আমরা মানুষ না, মানুষের মানুষের সাথে সুন্দর করে ব্যবহার করে, কিন্তু স্যার আমাদের সাথে অনেক অনিয়ম করে। তার মধ্যে হলো কোন স্কুলে গিয়ে বিদেশ পরীক্ষায় বাদ দিবে এমন কোন ছাত্রছাত্রী অনুসন্ধান পাওয়া যায়নি, কিন্তু আমাদের এখান থেকে বাদ দেওয়া হয়েছে। শিক্ষার্থীবৃন্দু তাকে না দেখে চালান দেয় না, এই কারণে শিক্ষার্থীকে বের করে দেওয়া পর্যন্ত হয়েছে। স্কুলে আমি যখন এই দিছি, আমি পরীক্ষা দিছি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা আমি সাতশো আটাত্তর নাম্বার পাওয়ার পর আমি এই স্কুল থেকে ফেল, গণিতে ফেল করছি, কিন্তু স্যার বারবার গাড়িয়ে সমাবেশে বলছে যে এক বিষয় ফেল করলে কোনোভাবেই নেওয়া হবে না, গাড়িয়ে পর্যন্ত করছে। আমি যখন পড়ালেখা ছেড়ে দিই ওনার কারণে, তখন আমি জানতে পারি যে স্যার টাকার বিনিময়ে এখানে শিক্ষার্থীর টাকা দেওয়া হয়েছে। যারা বিশেষ পরীক্ষা দেয় নাই, যারা টেস্ট পরীক্ষা দেয় না তিনজন, তারা এখানে এসে পড়ালেখা করতেছে। তাহলে আমাদের দোষ কই? আমি এখানে তেরোটা বছর পড়ালেখা করেছি, তেরোটা বছর। এভাবে মানুষের জীবন ধ্বংস করে দেওয়া কি উচিত? স্কুল থেকে এখানে পড়ালেখা দাঁড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
এই পর্যায়ে এক দুর্নীতিবাজের কিছু কথা কিন্তু প্রবেশ করবেন অর্থ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী জনাব মোহাম্মদ ইকবাল ভাই। জনাব মোহাম্মদ ইকবাল ভাই।
ঘন্টা লাগবে।
হ্যাঁ, বলতে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
আমার বন্ধ দশ মিনিট।
কি জানবে আমি কাজ আমরা পাগল
তোর বন্ধু না নেবে। আসলে আমরা এখানে আসি বা যতগুলো অনিয়ম প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাইছি অনেক অনেকগুলি সত্য।
বাইর করতে রেডি করে রাখবো, আয় কথা শুনছেন।
যে একটা হয়েছে স্কুলে এমপিভুক্ত স্কুলগুলোতে যারা উপবৃত্তি পায় তাদের কিন্তু বেতন নেওয়া হয় না। এটা প্রত্যেকটি স্কুলে আমরা এখনো খোঁজ খবর নিচ্ছি, আমাদের অনেক আত্মীয় স্বজন এই শিক্ষকতার সাথে জড়িত আছে। তো এই এই স্কুলে এই প্রধান শিক্ষক আসি নাকি উপবৃত্তি যারা পায় তাদের থেকেও বেতন নেয়। এটা পুরো অনিয়ম। এটা কিভাবে করছে আমরা ওনার একদিনের কোন নিয়ম উনি করছে সেটা উনি জানে। উনি আজকে অনুপস্থিত, এই ভয়ে উনি আজকে আসে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুলে যে টেস্ট পরীক্ষাতে যারা এলাও হয় না, এক বিষয় ফেল যাইল তাদেরকে এলাও করা হয় না, ওই জায়গায় নাকি তারা চার পাঁচ বিষয় ফেল যাওয়া ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে টাকার বিনিময়ে, বিশাল অঙ্কের টাকার বিনিময়ে এলাও করছে বা পরীক্ষাতে নিছে। তো এই এরপরে বাইরের ছাত্র যারা এই স্কুলে পড়ে নাই তারা টেস্টও পরীক্ষা দেয় নাই, কিন্তু এই স্কুলে এই স্কুলে দেয় না, অন্য অন্য ওখান থেকে আনি এখানে তাদেরকে এলাও করা হয়েছে। এটা আসলে পুরোই অনিয়ম। আর দ্বিতীয়ত হয়েছে আর একটা বিষয় দেখলাম যে আমরা যে গার্ড বা আয়া নিয়োগ, গার্ডের গার্ড নিয়োগে যে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা গার্ড থেকে ওনারা নিছে। ওটা গার্ডের জবানবন্দিতে দেখা গেল গার্ড ওনাদের প্রধান শিক্ষকের বাড়িতে যাই ওই টাকাটা পৌঁছায় দিছে। এবং কি আয় আয় যে চাকরি নিছে ওটা এক লাখ পঁচাশি হাজার টাকা দিছে। তো এটা আয়ার অলরেডি কল রেকর্ডিং আমাদের ছাত্রছাত্রীদের কাছে আছে। তো এই তো নিয়ম যদি একটা প্রতিষ্ঠানে চলে, এই বিদ্যালয়টা কিন্তু আসলে খুব মানে একদম নিম্ন থেকে উঠে আসে এই বিদ্যালয়টা এই অবস্থানে আছে। এখন একটা একটা দুটা বা এই শিক্ষকের সাথে যারা জড়িত এরা এই শিক্ষা প্রতিষ্ঠানটা পুরো ধ্বংস করে দিচ্ছে। তো আমার মতে এলাকাবাসী সহ এই স্কুলের অভিভাবক সহ যারা ছাত্র আছেন আপনারা মানে জোরালো বলে প্রতিবাদ করেন যেন এরকম দুর্নীতিবাজ স্বৈরাচার এ প্রধান শিক্ষক যেন এই স্কুলে আর অবস্থান না নিতে পারে। সবাই সবাই আপনারা একসাথে হবেন, এই দুর্নীতিবাজ শিক্ষক যেন আর এই স্কুলে নাই ঢুকতে পারে, কারণ এই ঢুকলে প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না আমরা এলাকা বা আমাদের এলাকার বা এখানে অনেক মুরব্বী অনেক গার্জিয়ান আসছেন ধ্বংস হোক, এটা কখনো চাইবেন না, এটা আমরা জানি। তো এই সবাই মিলে আন্দোলন বা আপনারা জোরালো বলে জোরালো ঘন্টা আওয়াজ তুলেন যে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যেন নিজ এখনো সম্মানে যেন পদত্যাগ নেয়, নাহলে তাকে আরো কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ। এই সোনাইমুড়ী উপজেলার নাটেশ্বরে আশেপাশে একটা উচ্চ হাই স্কুল নাই, প্রাইমারি স্কুলও খুবই কম। এখানে বাচ্চারা, অভিভাবকরা এবং বাচ্চারা ঠিকমতো সন্তান মানুষ করতে পারে না, পড়ালেখা করাতে পারে না। এই স্কুলটা আছে একমাত্র এই এলাকার সম্বল। এই স্কুলে ভালো সরকার থেকে সরকারভুক্ত এবং সরকার থেকে ভালো মানের একটা অর্থ আসছে, কিন্তু এই স্কুলটা উন্নত এমপি, আওয়ামী লীগের এমপি, এমপির ভাতিজা জাহাঙ্গীর চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান, সে সহ জড়িত হয়ে এই স্কুলটাকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলতেছে। বিশেষ করে বিশেষ করে স্কুলে ওই ল্যাপটপ গুলো বিক্রি করে দেওয়া হয়েছে এবং ল্যাপটপের সরকার থেকে অনুমোদিত থেকে ল্যাপটপের জন্য টাকা আসছে ল্যাবের জন্য, ওই টাকাগুলো মেরে দেওয়া হয়েছে। এবং পিয়ন এবং শিক্ষক শিক্ষকদের কোটা আসে, ওই কোটাগুলো বিক্রি করে দেওয়া হয় এবং পিয়ন নিয়োগ দেওয়া হয় টাকার বিনিময়ে। এভাবে কি স্কুল চলে এবং এই স্কুলের শিক্ষা ব্যবস্থা ধীরে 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 নষ্ট করে দিতেছে, যা এই এলাকার জন্য ধীরে ধীরে ক্ষতিকর হয়ে পড়ছে। তাই আমরা এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষক এই স্কুলে যেন টিকে না থাকতে পারে সেই সেই ব্যবস্থা করে বর্তমান সাবেক প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, অভিভাবক সহ শিক্ষার্থী, শিক্ষক সহ সবাই একত্রিত হয়েছে। আমরা সবাইকে একটা স্লোগান দিতে পারি? সবাইকে শিক্ষকের মধ্যে একটা স্লোগান দিতে পারি? চলো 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 চলো, স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, ফাঁসিবাদের ঠিকানা, ফাঁসিবাদের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ফাঁসিবাদের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, শিক্ষক নামে দুর্নীতি, শিক্ষকের নামে দুর্নীতি, শিক্ষকের নামে দুর্নীতি, শিক্ষকের নামে দুর্নীতি। আমরা আজকের এই কর্মসূচি আমরা আজকে পুরো স্কুলে তালা মারে দিব এবং আমরা এই চাবিগুলো প্রাক্তন শিক্ষার্থীদের হাতে তুলে দিব। এবং
এবং সেই প্রধান শিক্ষক পদত্যাগ করা না পর্যন্ত অনেক এবং এবং অনির্দিষ্টকালের জন্য অনির্দিষ্টকালের জন্য তারা যদি প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের সাথে যদি সমঝোতা না আসে তো অনির্দিষ্টকালের জন্য এই স্কুল বন্ধ থাকবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকাল থেকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি এতক্ষণ পর্যন্ত, কিন্তু প্রধান শিক্ষকের কাছে তো এই এই খবরগুলো গেছে, কিন্তু তিনি এখনো কোনো সাড়া দেন নাই। আমরা এখন আমরা একটি কর্মসূচি ঘোষণা করতে নি, আমরা এখনই সকল শিক্ষককে স্কুল থেকে বের করে আমরা স্কুলে তালা মেরে দিব। আমরা দুই ঘন্টা আলটিমেট দিচ্ছি, দুই ঘন্টা, কয় ঘন্টা? দুই ঘন্টার মধ্যে যদি প্রধান শিক্ষক এসে প্রধান শিক্ষক এসে যদি সে তার অপকর্মের উত্তর সে যদি তার অপকর্মের উত্তর না দেয়, এই স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। মাত্র দুই ঘন্টার মধ্যে সে যদি তার এই অপকর্মের জবাব না দেয়, এই স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। আমরা কিন্তু আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি আরো দুই ঘন্টা অপেক্ষা করব। প্রধান শিক্ষকের আমরা আরো দুই ঘন্টা অপেক্ষা করতে আছি। আমরা সকাল থেকে কষ্ট করছি, আমরা স্বার্থ ছাড়া সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে আমরা সকাল থেকে এখানে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি। আমরা আমি সাধারণ শিক্ষার্থীর দিকে আকর্ষণ করে বলছি, দেখেন আমরা নিঃস্বার্থে সকাল থেকে কষ্ট করছি, আর মাত্র দুইটি ঘন্টা আমরা অপেক্ষা করি। সেহেতু আমরা দুই ঘন্টা আলটিমেট দিচ্ছি, দুই ঘন্টার মধ্যে কেরানি স্যার এবং প্রধান শিক্ষক যদি তাদের অপকর্মের জবাব না দেয়, তাহলে স্কুলের মেইন গেট বন্ধ হয়ে যাবে। এই স্কুলের মেইন গেট অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। আমি আবারও প্রধান শিক্ষকের দিকে আকর্ষণ করে বলছি, আপনি দুই ঘন্টার মধ্যে আপনি এসে আপনার এই অপকর্মের উত্তর দিয়ে যান, না হয় এই স্কুলের প্রধান গেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী তিনিও নাকি প্রধান শিক্ষকের অপকর্মের সাথে জড়িত। আমরা চাই আপনি যদি নির্দোষ হন তাহলে আপনি আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন, আর আপনি যদি অংশগ্রহণ না করেন আমরা ধরে নিব
আপনিও পদত্যাগ করছেন।
আপনিও প্রধান শিক্ষকের সহকারী। যত অপকর্ম হয়েছে বিদ্যালয়ে আপনিও প্রধান শিক্ষকের সাথে থেকে আপনিও ভালো দালাল, আপনিও ভালো দালাল। দালালের ঠিকানা, কেরানির ঠিকানা এই স্কুলে হবে না। ফ্যাসিবাদের ঠিকানা এই স্কুলে হবে না। কেরানির ঠিকানা, নবীর ঠিকানা, তার ঠিকানা এই স্কুলে হবে না, হবে না, হবে না, এই স্কুলে হবে না।